এই পরীক্ষায় বসার জন্য তোমাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। এছাড়াও ডিএলএড অথবা বিএড ট্রেনিং থাকতে হবে। যারা already D El Ed and B Ed running batch, তারাও কিন্তু এই আপার প্রাইমারি টেট দিতে পারবে। ওকে, আর যারা পাস সাবজেক্ট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তারাও কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে, কিন্তু তোমাদের সেই সাবজেক্টে মিনিমাম তিনশো নাম্বার থাকতে হবে। ওকে, নেক্সট দেখো একাডেমিক স্কোর, দশ নাম্বার রয়েছে একাডেমিক স্কোরে। তো গ্র্যাজুয়েশনের উপর বেস্ট করে এই নম্বর দেওয়া হবে। গ্র্যাজুয়েশনে তোমাদের যদি সিক্সটি পার্সেন্টের বেশি থাকে তাহলে তোমরা দশের দশ পাবে। যদি সিক্সটি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টের মধ্যে থাকে তাহলে তোমরা এইট মার্কস পাবে, অ্যান্ড ফিফটি পার্সেন্টের নিচে যদি থাকে তাহলে সিক্স মার্কস পাবে। ওকে, এরপর দেখো টেট ওয়েটেজ, এখানে চল্লিশ নাম্বার থাকছে। তোমরা দেড়শো নাম্বারের যে টেট পরীক্ষা দেবে সেখানে দেড়শো দেড়শো যদি পাও তাহলে তোমাদের টেট ওয়েটেজ দাঁড়াবে চল্লিশের চল্লিশ, অর্থাৎ চল্লিশই পাবে। ওকে, তো টেট এক্সাম খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, প্রত্যেককেই টেটের স্কোর বাড়াতে হবে, সেই জন্য ভালো করে প্রিপারেশন নিতে হবে। ওকে, নেক্সট দেখো রিটেন এক্সামস ওই মার্কের সাহায্যে হবে পঁচিশ নাম্বারের। তো এটা তোমাদের সাবজেক্টের পরীক্ষা, যে সাবজেক্টের জন্য তোমরা অ্যাপ্লাই করবে সেই সাবজেক্টের পরীক্ষা হবে ওই মার্কের সাহায্যে। ওকে, পঁচিশ নাম্বার। আর এটা নিয়ে আরও যদি পরবর্তী ক্ষেত্রে আপডেট থাকে তাহলে আমরা অবশ্যই জানিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকো, ওখানে তোমাদের ইম্পর্টেন্ট আপডেট দেওয়া হয়, এছাড়াও আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। ওকে, নেক্সট দেখো ওরাল ইন্টারভিউ, এখানে থাকছে পনেরো নাম্বার, লেকচার ডেমনস্ট্রেশনে থাকছে পাঁচ নাম্বার, আর টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে কারোর তাহলে দেখো পাঁচ নাম্বার থাকছে। ইচ ইয়ার অফ সার্ভিস এখানে ক্যালকুলেট হবে এক নাম্বার করে। ওকে, তো কোন স্কুলের এক্সপিরিয়েন্স থাকতে হবে, টিচিং এক্সপিরিয়েন্স, এটা হচ্ছে আপার প্রাইমারি লেভেল স্কুলের টিচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। যারা প্রাইমারি স্কুলে পড়াচ্ছ, প্যারা টিচার বা টিচার হিসাবে জয়েন করেছো, তো সেক্ষেত্রে তোমরা এখানে কোনো প্রফিট পাবে না। আপার প্রাইমারি লেভেল স্কুলে যদি তোমরা পড়াও তবেই কিন্তু এই এক নাম্বার ইচ ইয়ার অফ সার্ভিসের জন্য ক্যালকুলেট হবে। ওকে, বুঝতে পেরেছো?